আমরা দুইটা ভাই বাঁচি থাকা অবস্থায় কীভাবে চেয়ারম্যান মৃত্যু সনদ দিল?
এখন জীবিত মানুষ মৃত্যু দেখাইছে।
খারিজ করলো না করলো এটা আমার জানার কথা নয়।
জমি বলে মুবারক পাবে, আমরা পাবো না।
এটি হচ্ছে কিন্তু একটি দণ্ডনীয় অপরাধ।
আমরা তো বাঁচি আছি, আমরা দুইটা ভাই বাঁচি থাকা অবস্থায় চেয়ারম্যান মৃত্যু সার্টিফিকেট দিছে। এই সার্টিফিকেট দিয়া আমার চার হাজার টাকা জমি বিক্রি করছে। মানে এই যাদের কাছে বিক্রি করছে তারা যে বাড়ি করিয়েছে, এখন আমরা সে জমি দখল পাই না। আমরা দুইটা ভাই বাঁচি থাকা অবস্থায় কীভাবে চেয়ারম্যান সাহেব এটা সার্টিফিকেট দিল, মৃত্যু সনদ দিল? এবং এটার উচিত বিচার চাই আমি আপনাদের কাছে।
আমরা এটা জমিটা কিনছি হারেস মকবুল কুদ্দুস। এখন শুনতেছি যে জমি বলে মুবারক পাবে, আমরা পাবো না। তাদের সঙ্গে দেখা করছি, হারেস বলে যে না জমি ঠিক আছে।
নব্বই রেকর্ডও মোবারকের নামে। আমরা জানি তো জমিটা মোবারকের জমিটা, জমিটা তো আর মোবারকরা বিক্রি করে নাই, মোবারকের বাবাও বিক্রি করে নাই। শুনলাম তো আমি এদেরকে বলে মৃত্যু দেখাইছে, এখন জীবিত মানুষ মৃত্যু দেখাইছে।
চেয়ারম্যান আমার এক মাসের জন্য দায়িত্ব দিয়েছে, উনি চিকিৎসা করবে এবং তার শারীরিক অসুস্থতার কারণে সে এক মাস রেস্টে থাকবে।
আমরা বিক্রি করলাম আমার বাবার সম্পত্তি, আমরা বিক্রি করেছি, কোনো কারণবশত বিক্রি করেছি। ওয়ার ভাগ আমরা থুইয়া আমরা তিন ভাগে, আমরা তিন ভাই ছিলাম, আমরা তিন ভাগেই আমরা সে বিক্রি করছি। এখন খারিজ করলো না করলো এটা আমার জানার কথা নয়, আমি জানি না এই সময়।
যে ব্যক্তিকে মৃত সনদ দেওয়া হয়েছে মৃত দেখিয়ে তাকে জীবিত অবস্থায় দেখতে পেলাম। তো এটি হচ্ছে কিন্তু একটি দণ্ডনীয় অপরাধ। অপরাধটার জন্ম মৃত্যু নিবন্ধন আইন দুই হাজার চার এর একুশ ধারা এবং হচ্ছে জন্ম মৃত্যু নিবন্ধন বিধিমালা দুই হাজার আঠারোর পনেরো পাঁচ ষোলো এই বিধিমালা বিধি অনুযায়ী কিন্তু তাদের বিরুদ্ধে অভিযোগ নেওয়ার সুযোগ রয়েছে। প্রথমত হচ্ছে আমরা আজকে আমরা অভিযোগ পাওয়ার সাথে সাথে হচ্ছে ব্যাখ্যা চেয়েছি চেয়ারম্যানের কাছে। ব্যাখ্যা যদি সন্তোষজনক না হয় তাহলে হয়তোবা আমরা এটা নিবন্ধক মহোদয় বরাবর আমরা জানাবো। উনি শুনানি নিয়ে উনি নিজে দণ্ড দিতে পারেন, কিংবা সংক্ষুব্ধ ব্যক্তি যদি সে মনে করেন তাহলে হচ্ছে অনুমতি সাপেক্ষে সে কিন্তু এটা বিচারের জন্য মামলা করতে পারে। তো এখন চেয়ারম্যান মহোদয় আমরা তার কাছে ব্যাখ্যা চাচ্ছি, ব্যাখ্যার পরে আমরা বলতে পারবো যে এটা নিয়ে কি করছে। তবে এটা অবশ্যই গর্হিত কাজ, কারণ হচ্ছে এই ক্ষেত্রে সমস্যা যেটা হয়, মৃত ব্যক্তিকে যদি কাউকে মৃত দেখানো হয় তখন ওয়ারিশের কমিশনের একটা বিষয় চলে আসে, আবার মৃত ব্যক্তির সম্পত্তি আত্মসাৎ করার সুযোগ তৈরি হয়ে যায়। বিভিন্ন কারণেই হচ্ছে একজন জীবিত মানুষকে কোনোভাবে মৃত দেখানোর সুযোগ নেই।